অনুষ্ঠিত 12ই ফেব্রুয়ারি তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা 5-এর ডুমুরিয়া উপজেলার নির্বাচনী ভোট কেন্দ্রগুলিতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনেছেন প্রধান নির্বাচনী এজেন্ট মিয়া গোলাম কুদ্দুস। আবেদনে জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার বরাবর তিনি উল্লেখ করেছেন, খুলনা 5-এর অন্তর্গত ডুমুরিয়া উপজেলার ভোট কেন্দ্রের প্রিজাইডিং অফিসার সঠিকভাবে বৈধ ব্যালট পেপার গণনা না করিয়া সম্পূর্ণ অন্যায়ভাবে দাঁড়িপাল্লা প্রতীকের বৈধ ব্যালট পেপার বাতিল করিয়া গণনা বহির্ভূত রাখিয়া অপর প্রতিদ্বন্দ্বী ধানের শীষের প্রতীকের প্রার্থী মোহাম্মদ আলী আসগার লবির তুলনায় সামান্য ভোটের ব্যবধানে দাঁড়িপাল্লা প্রতীককে পরাজিত করা হইয়াছে। অভিযোগে নির্বাচনী প্রধান এজেন্ট মিয়া গোলাম কুদ্দুস আরও উল্লেখ করেছেন, পলিং এজেন্টদের আপত্তি থাকার সত্ত্বেও প্রিজাইডিং অফিসারগণ বৈধ ব্যালট পেপার পূর্ণ গণনা করে নাই, একই সাথে বাতিলকৃত ভোটগুলি পূর্ণ পরীক্ষাও করে নাই। এই ধরনের অভিযোগ ডুমুরিয়া উপজেলার প্রতিটা কেন্দ্র থেকেই এসেছে।
আপনাকে ভোট কি হবে না হবে সেটা আপনার ব্যাপার। আমি একজন প্রার্থী। আমি ভালো ঠিক আছে, আমি দায়িত্ব নিয়ে আপনাকে লম্বা করে ভাঁজ দিতে হবে, কারণ একটা ভাঁজ ভুল হলে যদি কালি লেগে যায়, তাহলে আমার ভোট নষ্ট হয়ে যাবে। আপনি বললেই তো হবে। সব কেন্দ্রে গেলাম, আপনি এসে নতুন কথা বললেন।
আবেদনকারী উল্লেখ করেছেন, আমার স্থির বিশ্বাস, এমন অনিয়মের কারণেই দাঁড়িপাল্লা প্রতীক পরাজিত হয়েছে। এই পরিস্থিতিতে খুলনা 5-এর অন্তর্গত ডুমুরিয়া উপজেলার সকল কেন্দ্রের বৈধ ব্যালট পেপার পূর্ণ গণনা ও বাতিল হওয়া ব্যালট পেপার পূর্ণ পরীক্ষা করিলে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ন্যায় বিচার পাবে এবং বিজয় লাভ করবে। Desk report, Phultala, Dumuria, Khulna.